আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ট্রাইলক চার মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম চার মিলিগ্রাম, যেটি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই ট্রাইলক চার মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত কী কী রোগে কাজ করে থাকে, এর মাত্রা ও সেবন বিধি কী এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী, এ সকল দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই ট্রাইলক চার মিলিগ্রাম ট্যাবলেট মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি বাচ্চাদের জন্য, যাদের বয়স ছয় মাস থেকে পাঁচ বছর, তাদের জন্য অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় এটি ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যাদের শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি রয়েছে তাদের জন্য এই ট্রাইলক চার মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এবার এটি ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে এবং বাচ্চাদের অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে বাচ্চাদের জন্য এই ট্রাইলক সিরাপটি অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি শিশু যাদের বয়স ছয় মাস থেকে পাঁচ বছর তাদের অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসের জন্য চার মিলিগ্রাম দৈনিক একবার সেবন করতে হবে। অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসের আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন বা এ ধরনের সমস্যার জন্য খাবার দুই ঘন্টা পূর্বে একটি করে ট্যাবলেট সেবন করা উচিত। সেবন করার পদ্ধতি হলো এটি মুখে সেবন করতে হবে। মন্টিলুকাস্ট খাবারের আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোকেই। এর পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের স্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এবং অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ব্যথা, ঘুমের সমস্যা, অস্বস্তিবোধ, বিরক্তিভাব, এ ধরনের অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। ট্রাইলক চার এমজি ট্যাবলেট, প্রতিটি ট্যাবলেটের দাম ছয় টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ট্রাইলক চার এমজি ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।